জয় মা লক্ষ্মী। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হলো মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার। আজকের দিনটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র দিন। আজকের দিনে অনেকেই ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করে থাকেন এবং অনেকে ব্রত করে থাকেন। তাই আজকের দিনে আপনি ব্রত করুন বা না করুন, মা লক্ষ্মীর এই ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করুন। এতে শ্রী লক্ষ্মীনারায়ণের কৃপালাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই সকলকে বলবো বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে ভক্তি ভরে মা লক্ষ্মীর ব্রতকথাটি শ্রবণ করুন এবং ভালো লাগলে অবশ্যই প্রতিদিনের মতো আজকেও একটি লাইক করবেন। কমেন্টে আজকের মাঘ মাসের প্রথম বৃহস্পতিবারে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। শুরু করছি মা লক্ষ্মীর পাঁচালি পাঠ বা ব্রতকথা। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে ত্রয়গণ লক্ষ্মীব্রত করে এক মনে। সহসা সেখানে এলো বণিক তনয়, উপনীত হলো তথা ব্রতের সময়। ধনরত্ন আদি করি ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একই ব্রত ইথে কিবা ফলদায়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মী বরে হবে তার সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধন ঐশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কিবা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কিবা দিবে ধন, হেন কথা কভু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমোদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহধনজন, সপ্ততরী জলমধ্যে হইল নিগমন।
গৃহমধ্যে ধন ঐশ্বর্য যা ছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব, হল ভিন্ন অন্ন, সোনার সংসারে তার সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হইল লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হল পূর্বের মতন। এইভাবে লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাকো যেখানে। ব্রতকথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীর ব্রতকথা হেথা হইল সমাপন, মনের আনন্দে বলো জয় লক্ষ্মী নারায়ণ। জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। ব্রতকথাটি থেকে আমরা বুঝতে পারলাম মা লক্ষ্মীর কি অশেষ কৃপা থাকলে যার কিছুই থাকে না সে রাজা হয়ে যায়, আর কেউ যদি মা লক্ষ্মীকে অবজ্ঞা করে তাহলে সে রাজা হলে সে ভিখারি হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকেরই মা লক্ষ্মীর পূজা করা উচিত। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পারলে অবশ্যই আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং আপনার মনের বাসনা মাকে জানান। ভগবান আর কিছু চান না, শুধু চান তিনি ভক্তি। তাই ভক্তি ভরে মা লক্ষ্মীকে ডাকুন এবং পারলে ব্রতকথাটি শ্রবণ করুন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দেবেন। কোনো নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এবং কমেন্ট বক্সে আজকের দিনে অবশ্যই লিখে যাবেন জয় মা লক্ষ্মী। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটি কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।